কবরে ফিরবে না রাবিতে, পোষ্যকোটা কবরে, ফিরবে না রাবিতে, রাবিয়াদের খবর দে, রাবিয়াদের খবর দে, এই চলো রে চলো,
পোষ্যকোটার পোষ্যকোটার খবর দে। আগুন জ্বালো,
কোটার গতিতে আগুন জ্বালো একসাথে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, পোষ্যকোটার বিরুদ্ধে
একসাথে, পোষ্যকোটার গদিতে লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। ডাইরেক্ট অ্যাকশন, পোষ্যকোটার বিরুদ্ধে, লড়াই হবে একসাথে, পোষ্যকোটার বিরুদ্ধে, লড়াই হবে একসাথে।
লড়াই হবে একসাথে, পোষ্যকোটার বিরুদ্ধে লড়াই হবে একসাথে, পোষ্যকোটার বিরুদ্ধে Action, রাবিয়াদের action, রাবিয়াদের action, সমাজের অ্যাকশন, পোষ্যকোটার বিরুদ্ধে পোষ্যকোটার বিরুদ্ধে পোষ্যকোটা কবরে, পোষ্যকোটা, পোষ্যকোটা কবরে, পোষ্যকোটা কবরে, ফিরবে না রাবিতে, পোষ্যকোটা কবরে, ফিরবে না রাবিতে।
direct action, direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। পোষ্যকোটার কবরে, ডাইরেক্ট এই অ্যাকশন, এই অ্যাকশন, এই পোষ্যকোটার বিরুদ্ধে, পোষ্যকোটার বিরুদ্ধে, পোষ্যকোটার বিরুদ্ধে,
পোস্ট করি যেন হলগুলো পরীক্ষা।
এই অ্যাকশন,
আচ্ছা, একটা কথা বলি, সবাই পোস্ট করে দেন বিশ্ববিদ্যালয়,
সিন্ডিকেট মুক্তি,
যাতে করে কেউ যেন হলগুলো
সিন্ডিকেট না মুক্তি।
পরীক্ষা এই না দিচ্ছে, শোনা যাচ্ছে দিচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা এখানে অবস্থান করবো এবং সারাদিন এখানে অবস্থান করবো, সারা রাত। এখানে চলে আসো, সবাই এখানে চলে আসো।
এই চলো রে চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
চলো রে চলো, চলো রে চলো, কোটার বিরুদ্ধে
ক্রেডিট লাগলে ক্রেডিট নে।
এই মোবাইল সাংবাদিক, আপনার পিছনে ক্যামেরা আছে, আপনি ওখানে দাঁড়িয়ে থাকলে তো হচ্ছে না।
আমরা জানতে পেরেছি তারা এটা ক্রিমিনালি আমরা বলতে চাই, কয়েকদিন পর রাকসু নির্বাচন, এই নির্বাচনকে বানচাল করার জন্য যত ধরনের চেষ্টা এই প্রশাসন করতেছে, এই গত 35 বছর ধরে রাকসু নির্বাচন কিন্তু
আগামীকালকে 47তম বিসিএস পরীক্ষা, সুতরাং হচ্ছে আমরা সবাই পোস্ট করি হলগুলোতে যেন স্লোগান না হয়, হলগুলোতে যেন কোনোভাবে স্লোগান দেওয়া না হয়।
এখন যখন তারা তারা ব্যবহার করতেছে।
আগামীকাল 47তম বিসিএস পরীক্ষা, আমরা যখন গ্রুপে পোস্ট করব মানে নীরবভাবে হল থেকে বের হবো এবং আমরা আজকে যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি আদায় হচ্ছে, এই পোষ্যকোটাকে আবার বাতিল করা হচ্ছে, ভিসি স্যার আমাদের কথা দিচ্ছে, আমরা এখানে অবস্থান করব।
পোষ্য কোটার মতো একটা মীমাংসিত ইস্যুকে সামনে নিয়ে এসে আপনারা রাকসু বানচাল করতে পারবেন না, কারণ আমরা শুধু আমাদের প্যানেল না, সকল প্যানেলের শিক্ষার্থীরা এখানে এসেছে এবং সকল শিক্ষার্থীরা আমরা একমত, পোষ্য কোটা আমরা কেউ ফিরে চাই না। আপনারা এটা ফিরিয়ে নিয়ে এসে রাকসু বানচাল কখনোই করতে পারবেন না।
আমাদের মাঝে কোনো বিভেদ নাই।
এজন্য আমরা আজকের অবস্থান কর্মসূচি সকল প্যানেল মিলিয়ে আমরা করতেছি এবং এই অবস্থান কর্মসূচি কতক্ষণ পর্যন্ত আমরা রাখবো আমরা অবশ্যই পরামর্শ করে সেটা সিদ্ধান্ত নেব।
আমরা যে দল, যে মত, যে গোষ্ঠীর হই না কেন, পোষ্যকোটার ব্যাপারে আমরা আপোষহীন। আমরা ভিসি স্যারের বাসার সামনে অবস্থান নিয়েছি, আমরা এইখানে আমাদের অবস্থান কর্মসূচি বহাল রাখবো।
এবং প্রশাসনের উচিত এখানে এসে ঘোষণা দেয়া পোষ্য কোটা আগের মতোই আছে, পোষ্য কোটা আর পুনর্বহাল যেন করা
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আমি একটু বলি, ফাহিম ভাই, আমরা এখানে আলাদা দাবি নিয়ে আসি নাই, আলাদা দাবি নিয়ে আসি নাই, আলাদা হওয়ার দরকার নাই।
ভাই, নির্বাচনের ঠিক 4 দিন কয়েকদিন পূর্বে এরকম ঘোষণা, আসলে এটা নির্বাচন করেন কিনা?
মাঝের লোকগুলো বসে যাক, মাইকটা মাঝে চলে যাক, স্লোগানগুলো একসাথে হোক, এখানে ঝামেলা করার দরকার নাই, তাই না?
দেখবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে রাকসু বানচালকারী যে গোষ্ঠী আছে, এই গোষ্ঠী খুবই তৎপর। এরা এত তৎপর না হলে 35 বছর ধরে নির্বাচন বন্ধ করে রাখতে তারা সফল হইত না।
আমরা যারা, আপনারাও তারা একই তো।
তারা কিন্তু খুবই তৎপর এবং তারা এখন দেখছে যখন কোনোভাবেই রাকসুটা তারা আটকাতে পারতেছে না, তখন সর্বশেষ একটা ইস্যু এনেছে, যে ইস্যু আনলে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সবাই ত্রিমুখী অবস্থানে চলে আসে এবং রাকসুটা কোনোভাবে বাস্তবায়ন না হয়।
এই হ্যালো হ্যালো, প্লিজ ভাই, প্লিজ, এই প্লিজ এদিকে এইদিকে ভাই, এই এই মারুফ মারুফ, প্লিজ আপনি একটু শুনেন, মানে আমাদের সবার দাবি কিন্তু একটাই, পোষ্য কোটা বাতিল করা।
আমরা চাই রাকসুতে শিক্ষার্থীদের যেমন অংশগ্রহণ দরকার, রাকসুতে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবার সহযোগিতা দরকার।
ওকে, সুতরাং এখানে দুইটা গ্রুপ হোক, চারটা গ্রুপ হোক, যা হয়েছে এটা আমরা এভাবে রাখবো না, আমরা দুইটা গ্রুপ একসাথে হয়ে যাবো।
এখন এইটা সামনে নিয়ে এসে কয়েকজন মানুষ রাকসু বানচাল করার যে ষড়যন্ত্র করছে, এই ফাঁদে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী কাউকে এই ফাঁদে পা দেওয়া যাবে না।
যেখানে ফিক্স ছিলাম আমরা এটাকে সেন্টার করে আমরা সবাই বসি। প্লিজ যারা যেখানে আছেন প্লিজ, হ্যাঁ আমি এটা বলছি, প্লিজ শুরু থেকে ভাই, প্লিজ শুরু থেকে যেখানে ফিক্স ছিলাম আমরা এখানে বসি, আমরা একসাথে আন্দোলন করি, আমাদের একটাই আন্দোলন।
রাকসু বানচাল করার বিরুদ্ধে আমাদের অবস্থান কর্মসূচি, আমাদের আন্দোলন অবশ্যই জারি থাকবে ইনশাআল্লাহ। এবং আমরা 35 বছর পর যে রাকসু হচ্ছে এটা অবশ্যই বাস্তবায়ন করে ইনশাআল্লাহ।
প্লিজ ভাই, উচ্ছৃঙ্খলা করলে এটা খুব বাজে এবং খারাপ মেসেজ যাবে, প্লিজ। আচ্ছা আচ্ছা, একসাথে মাঝখানের জায়গাটা ফাঁকা করেন, এখানে থাকে মাঝখানে।
নিয়ে আসো।
আমরা তো আশা করছি ভাই,
এই মাইকটা নিয়ে আসেন, এই অডিও রাখো, অডিও রাখো।
আশপাশে যারা আছেন ভাই,
এই মাইকটা
ভাই একটু উঠলে ভালো হয় ভাই, আমরা একটু সাইডে যাই।
স্লোগান স্লোগান এ পোষ্যকোটার বিরুদ্ধে স্লোগান হবে, পোষ্যকোটার দাবিতে থাকবে। এ পোষ্যকোটার বিরুদ্ধে, পোষ্যকোটার বিরুদ্ধে লড়াই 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 চাই। পোষ্যকোটার বিরুদ্ধে, পোষ্যকোটার বিরুদ্ধে ভিক্ষা লাগলে ভিক্ষা নে, পোষ্যকোটার কবর দে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে, পোষ্যকোটার কবর দে, পোষ্যকোটা কবরে আসবে না আর রাবিতে, পোষ্যকোটা কবরে ফিরবে না আর রাবিতে, পোষ্যকোটা কবরে ফিরবে না আর রাবিতে, পোষ্যকোটা কবরে ফিরবে না আর রাবিতে।
দুই পাশে সবাই বসতে পারেন, মাঝখানে যে জায়গাটা ফাঁকা না, দুটো একসাথে এমনি হয়ে যাবে, হবে।
এই এখানে যারা আছে ফাঁকা হয়ে দুই লাইনে চলে যান। ফাঁকা হয়ে দুই লাইনে যান।
ভাই বসে যাই, বসে আপনারা বসে যান, আপনারা বসে যান।
কথা শুনবা, কথা শুনবা।
আপনারা বসেন ভাই, আমাদেরকে দাঁড়াইতে দেন।
সবাইকে বসার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি, সবাই বসেন। এইটা আমি বলি, পোষ্যকোটা বাতিলের আন্দোলন সবাই একসাথে করবো। যেহেতু ওই পাশে বসছে এই পাশে বসছে, একসাথে বসবো, মাঝখানে জায়গাটা ফাঁকা করে, বাইরে থেকে কোনো ধাক্কা ধাক্কি ভিন্ন কোনো কথা যেন না আসে। প্লিজ, ওখানে বাইরে বসছে, আমরা এখানে বসছি, মাঝখানে জায়গাটা ফাঁকা হবে, দুটো একসাথে হবে, ব্যাস। আর কোনো কথা নেই, আর কোনো কথা নেই। বাইরে যে কাহিনী করতে আসবে সেখানে সরে যাবে। প্লিজ, এই মাঝখানে জায়গা ফাঁকা করো, ফাঁকা করো।
আমি হচ্ছে 30 সেকেন্ড একটা কথা বলবো। এখানে হচ্ছে যে মানে এখানে রাজনীতির কোনো পরিচয় নাই। এখানে আমরা প্রত্যেকের একটা করে ছাত্র। এখানে পশ্চিমবঙ্গটা বাতিল হবে, কাদের নামে ছাত্র বাতিল করবে কেন? শিক্ষার্থীরা বাতিল করবে। এখানে কোনো মানে উত্তেজিত হওয়ার দরকার নাই। Action, action, action to action, তোমার আমার অ্যাকশন, ভাইদের অ্যাকশন, বান্দার অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন,
ভাইয়া
পোষ্যকোটার বিরুদ্ধে, বাবার কোটার বিরুদ্ধে, শিক্ষাকোটার বিরুদ্ধে,
আমি হচ্ছে 30 সেকেন্ড একটা কথা বলবো। এখানে হচ্ছে যে মানে এখানে রাজনীতির কোনো পরিচয় নাই। এখানে আমরা প্রত্যেকের একটা করে ছাত্র। এখানে পশ্চিমবঙ্গটা বাতিল হবে কাদের নামে ছাত্র বাতিল করবে কেন? শিক্ষার্থীরা বাতিল করবে। এখানে কোনো মানে উত্তেজিত হওয়ার দরকার নাই। Action, action, action to action, তোমার আমার অ্যাকশন, ভাইদের অ্যাকশন, বান্দার অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন,
ভাই একটু বাইরে থেকে নেন না ভাইয়া, বাইরে থেকে নেন।
পোষ্যকোটার বিরুদ্ধে, বাবার কোটার বিরুদ্ধে, শিক্ষাকোটার বিরুদ্ধে, আমাদের অনেক বোনরা এখানে আছে, আমাদের অনেক বোনরা এসেছে, তো বোনদেরকে বসার সুযোগ দিন আগে, তারপরে আগে আমাদের বোনরা বসবে, তারপর স্লোগান। আমাদের বোনদের জন্য মাঝের রাস্তা ফাঁকা করে দিন, আগে আমাদের বোনদের বসতে দিন। মাঝখান থেকে আমরা রাস্তা জায়গা করে দিই যেন আমাদের বোনরা আগে যেতে পারেন। আমরা যদি সবাই বসি তাহলে আমি মনে করি যে আমরা সুষ্ঠুভাবে আন্দোলন পরিচালনা করতে পারবো। আমরা সবাই বসে যাওয়ার চেষ্টা করি।
ক্যাপশনটা দেন একটু,
আপনারা এখনো যারা রাস্তার দিকে আছেন, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা সামনের দিকে এসে বসে যান।
আচ্ছা, আমরা সবাই
আপনাদেরকে বসার ব্যবস্থা করে দেন।
বসতে পারি তো? আমরা এক জায়গায় বসতে চাই, সবাই বিচ্ছিন্ন না হয়ে আমরা এক জায়গায় বসতে চাই।
ভাই সবাই এখানে বসে গেলে এক জায়গায়
আমরা বিচ্ছিন্ন না হয়ে আমরা এক জায়গায় বসতে চাই। পোষ্যকোটা একটা মীমাংসা ইস্যু, এই ইস্যুকে কাজে লাগিয়ে কোনোভাবে যেন কোনো কিছু করা না হয়।
লাইভ করবো কেমন?
Action to action! Action to action! Action to action! বিক্ষোভের বিরুদ্ধে বিক্ষোভের পুনর্বার চলবে না, চলবে না। পুনর্বার চলবে না, চলবে না। বিরুদ্ধে action to action! Action, action! Action to action! পোষ্যকোটার বিরুদ্ধে, পোষ্যকোটার বিরুদ্ধে, পোষ্যকোটার বিরুদ্ধে। ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। পোষ্যকোটার খবর দে, পোষ্যকোটার খবর দে, ছাত্রী হলে খবর দে, ছাত্র
খবর দে।